Hello friends, welcome to SOPAN Academy. আজকে আমরা W B P এবং কেপির প্রিভিয়াস ইয়ারের PARTNERSHIP থেকে বাকি প্রশ্নগুলোর সমাধান দেখব। আমাদের অ্যাপে তুমি এই সমস্ত ক্লাসগুলো একদম ফ্রি অফ কস্টে সাজানো গোছানো পেয়ে যাবে, তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবে। এছাড়াও অ্যাপে আমাদের মক টেস্ট নেওয়া হয় এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট রয়েছে, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং আপডেট তুমি কিন্তু অ্যাপেতে পেয়ে যাবে আমাদের। তো অবশ্যই অ্যাপটা তুমি ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশনে নিচেই তার লিঙ্ক রয়েছে, লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে পারো বা প্লে স্টোরে সার্চ করবে SOPAN Academy। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, সাতশো দশ টাকা এমনভাবে এ বি সি এর মধ্যে ভাগ করা হলো যাতে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায় এবং সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, তাহলে সি কত টাকা পাবে? A B C, C যদি এক্স টাকা পায় বি ক টাকা পাবে? বলেছে দেখো সি এর থেকে তিরিশ টাকা বেশি পায়, তাহলে এ ক টাকা পাবে? তিরিশ মাইনাস এক্স। আচ্ছা, ধরাটা ভুল হলো, বলেছে যাতে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি এবং সি এর থেকে তিরিশ টাকা। আচ্ছা, এ কে এখানে এক্স ধরতে হবে, তাহলে সুবিধা হবে। এ কে যদি এক্স ধরি, বলেছে এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি পায়, তাহলে বি ক টাকা পাবে? এক্স মাইনাস চল্লিশ। এ কে যদি আমি এক্স ধরি, বি তাহলে চল্লিশ টাকা কম পাবে। ঘুরিয়ে আমি বলতে পারি এ বি এর থেকে চল্লিশ টাকা বেশি, তার মানে কি বি চল্লিশ টাকা কম এর থেকে, এবং সি এর থেকে তিরিশ টাকা বেশি, সি এর থেকে তিরিশ টাকা বেশি, তাহলে এক্স প্লাস তিরিশ হলো। মোট টাকা কত? সাতশো দশ। তাহলে এগুলোকে জাস্ট যোগ করে দাও, এটা সমান হচ্ছে সাতশো দশ। তাহলে থ্রি এক্স মাইনাস দশ, এটা নাম্বার সিস্টেমের অঙ্ক, PARTNERSHIP-এর নয়। তাহলে দশ ওদিকে গেলে প্লাস হয়ে যাবে সাতশো কুড়ি, থ্রি এক্স সমান সাতশো কুড়ি, এক্স সমান তিন চব্বিশ বাহাত্তর দুশো চল্লিশ, এক্স সমান হচ্ছে দুশো চল্লিশ। এটা হচ্ছে কি এ এর টাকা। তাহলে সি এর টাকা কত হবে? সি কত? এক্স প্লাস তিরিশ, মানে দুশো চল্লিশ প্লাস তিরিশ, that is দুশো সত্তর টাকা পাবে সি। নেক্সট অঙ্ক দেখো, এবিসি একটা ব্যবসাতে এই অনুপাতে মূলধন বিনিয়োগ করে, ব্যবসার শেষে এত টাকা লাভ হলে বি কত টাকা পাবে? এই যে অনুপাতগুলো দিয়েছে একের চার, একের তিন, একের দুই, এগুলো নিয়ে কাজ করা খুব সমস্যা। তো কি করবে, নিচের যে চার তিন দুই রয়েছে এগুলোকে উড়াতে হবে। তো উড়ানোর জন্য কত দিয়ে গুণ করবে? লসাগু, অর্থাৎ বারো দিয়ে গুণ করবে। প্রত্যেকটাকে আমি বারো দিয়ে যদি গুণ করি তাহলে দেখো কাটাকুটি করো, এখানে আসবে তিন, এখানে আসবে চার, এখানে আসবে ছয়। তাহলে এখন যে টাকাটা three is to four is to six এই অনুপাতে ভাগ করে দাও। বি কত টাকা পায় বলেছে? ওকে, টোটাল টাকা কত? এগারো হাজার সাতশো টাকা। এখানে টোটাল অনুপাত কত হচ্ছে? তিন প্লাস চার প্লাস ছয়, দশ প্লাস তিন মানে তেরো। ঠিক আছে, তাহলে বি এখানে কত পাবে বলেছে দেখো, বি বি হচ্ছে চার অনুপাত চার, ঠিক আছে। তেরো দিয়ে এটা কতবার যাবে? নয় বার যাবে, নয় তেরো একশো সতেরো, শূন্য শূন্য নশো, নশো গুণ চার মানে ছত্রিশশো টাকা। Option B is the right answer. Next অঙ্ক দেখো, পি কিউ আর। আচ্ছা তোমরা বলো, এই যে আমি অঙ্কগুলো পরপর করে যাচ্ছি, তোমাদের সঙ্গে কোনো মজার কথা বলি না, কোনো কনভারসেশন করি না, তোমাদের ক্লাসটা I think boring লাগে, আমার মনে হয় বোরিং লাগাটাই স্বাভাবিক। আমি লোকটাই, আমি ছেলেটাই এমনটাই যে বোরিং, ঠিক আছে। আমি তোমাদের পড়ানোর সময় ফালতু এক্সট্রা কোনো কথা বলি না, তোমাদের কোনো মোটিভেট করি না। কেন? কারণ দেখো, আমি যখন পড়ানোতে ফোকাস করি তখন ভাই অন্যদিকে আমার মনোযোগ যায় না, ঠিক আছে। তো সেজন্য তোমাদের বোরিং লাগতে পারে। তবে আমি বলবো তুমি যদি ক্লাসগুলো ধৈর্য ধরে দেখো, তোমার সময় নষ্ট যাতে না হয় সেই দিকটাই আমি কিন্তু লক্ষ্য রাখি, ঠিক আছে। এবং আমি যদি তোমাকে মোটিভেট করি, এক্সট্রা অন্য কিছু মজার কথা বলি, তাতে আমারও সময় নষ্ট, ঠিক আছে। অনেক টাইম শিডিউলের মধ্যে থেকে তোমাদের জন্য আমি ক্লাস দিচ্ছি, ওকে। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো ভালোভাবে দেখবে এবং বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে। তো এই অঙ্কটা দেখো কেমন, কীভাবে করা যায়। পি কিউ আর একটি ব্যবসা শুরু করে, পি এবং কিউ যথাক্রমে পঁচিশশো ষাট টাকা, ষাট টাকা, তারপর বত্রিশশো টাকা নাকি কী হলো এটা, এটা ও হবে হয়তো, ও দু হাজার টাকা ওই ব্যবসায় বিনিয়োগ করে। পি এবং কিউ যথাক্রমে এত টাকা, ও হবে এটা, হ্যাঁ, ও দু হাজার টাকা যথাক্রমে ব্যবসায় বিনিয়োগ করে। বছরের শেষে এত টাকা লাভ হলে পি তিনশো কুড়ি টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসাতে আর কত টাকা বিনিয়োগ করেছিল? পি কিউ আর তিনজন ছিল, পি পঁচিশশো ষাট টাকা দিয়েছে, কিউ দিয়েছে দু হাজার টাকা, আর কত টাকা দিয়েছে জানা নাই, ওকে। ওই বছরের শেষে এগারোশো পাঁচ টাকা যদি লাভ হয়, এবং পি বলেছে, দেখো পি কত টাকা পেয়েছে, তিনশো কুড়ি টাকা পেয়েছে পি, পি এখান থেকে লাভ হিসাবে তিনশো কুড়ি টাকা পেয়েছে। তাহলে কিউ কত টাকা পাবে জানি না, আর কত টাকা পাবে সেটাও বলতে পারছি না। কি দেখো পি আর কিউ এর মধ্যে যদি আমি অনুপাতটা বের করি, আর কে এখন আমি সাইডে রাখছি, পি আর কিউ এর মধ্যে যদি আমি অনুপাতটাকে বের করতে চাই তাহলে কত হচ্ছে দেখো, মানে কিউ এর টাকাটা আমি বের করছি এখান থেকে, ঠিক আছে।
শূন্য শূন্য কেটে যাচ্ছে, চার দিয়ে চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, চার দিয়ে চার পাঁচা কুড়ি, পঞ্চাশ, বত্রিশ, দুই দিয়ে চালাচ্ছি বত্রিশ, এটা দুই দিয়ে চালাচ্ছি পঁচিশ, অর্থাৎ বত্রিশ is to পঁচিশ পি আর কিউ এর মধ্যে অনুপাত হচ্ছে। পি পাচ্ছে কত টাকা? বত্রিশশো টাকা, তাহলে কিউ কত টাকা পাবে? বত্রিশের মান বত্রিশশো, তাহলে কিউ এর পঁচিশের মান পঁচিশশো, সরি বত্রিশের মান তিনশো কুড়ি, তাহলে পঁচিশের মান একটা শূন্য বসবে আড়াইশো, ঠিক আছে। তাহলে পি তিনশো কুড়ি টাকা পাবে, কিউ কিউ আড়াইশো টাকা পাবে, ঠিক আছে। তাহলে বাকি টাকাটা কে পাবে? এক্স পাবে। তাহলে এখানে টোটাল কত? এগারোশো পাঁচ টাকা থেকে এই দুটোকে বাদ দিয়ে দাও, এই দুটো যোগ করলে কত হচ্ছে দেখো, সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর এখান থেকে বাদ দিয়ে দাও পাঁচ তিন দশ, ছয় কয় এগারো, ছয় পাঁচ এগারো, পাঁচশো পঁয়ত্রিশ টাকা, পাঁচশো পঁয়ত্রিশ টাকা পাচ্ছে আর। ওকে, এরপর যেটা তুমি করবে, পঁচিশ অনুপাত রিপ্রেজেন্ট করে আড়াইশোকে, পঁচিশ অনুপাত রিপ্রেজেন্ট করে আড়াইশোকে, মানে দশ গুণ। তাহলে এটার কত অনুপাত রিপ্রেজেন্ট করবে? বা এটা না করে দাঁড়া দাঁড়াও এক মিনিট, এটা না করে তুমি এভাবে ভাবো বিষয়টা, দু হাজার দু হাজার টাকার জন্যে দু হাজার টাকার জন্যে লভ্যাংশ ভাগ পাচ্ছে আড়াইশো টাকা, তাহলে পাঁচশো পঁয়ত্রিশ টাকা যখন ভাগ পাচ্ছে তাহলে সে কত টাকা দিয়েছিল? ঐকিক নিয়মে তুমি বের করতে পারো, বা বলতে পারি আড়াইশোকে কত দিয়ে গুণ করলে দু হাজার হয়? চার দিয়ে গুণ করলে দু হাজার হয়। মানে যে টাকাটা সে লাভ হিসেবে পাচ্ছে তার চার গুণ টাকা সে জমা দিয়েছে, ব্যবসায় খাটিয়েছে, তাহলে এটার চার গুণ টাকা আর কে ব্যবসাতে দিতে হবে। তাহলে এটাকে চার দিয়ে জাস্ট গুণ করে দাও, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে রইল দুই, চার তিনে বারো দিয়ে চোদ্দো, চার হাতে রইল এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, একুশশো চল্লিশ টাকা। ওহো, চার পঁচিশ, এটা আট দিয়ে গুণ করতে হবে, তো ভুল হয়েছে গুণটা, এটাকে আট দিয়ে গুণ করতে হবে, এটাকে আট দিয়ে গুণ করতে হবে। পঁচিশ ইন্টু আট হলে তবেই তো দু হাজার হবে, আড়াইশো ইন্টু আট, এটাকে আট দিয়ে গুণ করে দাও, পাঁচ আটে চল্লিশ, শূন্য হাতে রইল চার, তিন আটে চব্বিশ আর চারে আটা হাতে রইল দুই, পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশশো আশি টাকা। Okay, option A.
নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, কোনো ব্যবসায়ী সাত হাজার টাকা মোট মূলধনের সঙ্গে রাম ও শ্যামের থেকে দুশো টাকা বেশি, সাত হাজার টাকা মোট মূলধনের মধ্যে রাম শ্যামের থেকে দুশো টাকা বেশি এবং শ্যাম যদুর থেকে চারশো টাকা বেশি বিনিয়োগ করে। ব্যবসায় মোট পঁয়ত্রিশশো টাকা লাভ হলে রাম কত টাকা পাবে? তাহলে এখানে মূলধনগুলো কে কত দিয়েছিল সেটা আগে বের করতে হবে, ঠিক আছে? রাম আছে, শ্যাম আছে, আর কে আছে? যদু। রাম শ্যাম, রাম শ্যাম থাকলে যদু থাকবেই, যাই হোক রাম শ্যাম যদু। যদুর থেকে চারশো টাকা বেশি বিনিয়োগ করে। আচ্ছা, যদুকে আমি যদি এক্স ধরি, শ্যাম কত? শ্যাম চারশো টাকা বেশি যদুর থেকে, তাহলে শ্যামের হচ্ছে এক্স প্লাস চারশো। রাম বলেছে শ্যামের থেকে দুশো টাকা বেশি, শ্যাম ছিল এক্স প্লাস চারশো, আরও দুশো টাকা বেশি রাম দিচ্ছে, তাহলে এক্স প্লাস চারশো প্লাস দুশো মানে ছশো, একবারে করে দিলাম, ঠিক আছে? মোট টাকাটা কত? সাত হাজার। তাহলে এখান থেকে আমি সমান দিয়ে সাত হাজার বলতে পারি। তাহলে তিনটে এক্স আছে এখানে, ছশো চারশো হাজার সমান সাত হাজার, তাহলে এক হাজার ওদিকে গেলে এটা হয়ে যাবে ছ হাজার, তিন ভাগ করে দিলে হবে দু হাজার, এক্স এর মান দু হাজার। তাহলে যদু হচ্ছে দু হাজার, শ্যাম হচ্ছে দু হাজার চারশো, আর রাম হচ্ছে দু হাজার ছশো, ঠিক আছে? এই অনুপাতে টাকাটা ভাগ হবে। তো শূন্য শূন্যগুলো কেটে দিলাম, দুই দিয়ে একবার যাবে তেরো বারো দশ, এই অনুপাতে হবে। রাম কত টাকা পাবে? মানে রামের যে টাকাটা তেরো দিয়ে ভাগ যাবে, তাই না? রামের টাকাটা তেরো দিয়ে ভাগ যাবে, অপশন এ হয়ে যাবে উত্তর, ঠিক আছে? করে দেখে নিচ্ছি একবার রাম কত টাকা পাবে। মোট লাভ পঁয়ত্রিশশো, এখানে লাভ কত হচ্ছে? তেরো প্লাস বারো প্লাস দশ মানে পঁয়ত্রিশ ইন্টু তেরো, তাহলে পঁয়ত্রিশ যেটা একশো বার, একশো গুণ তেরো মানে তেরোশো, অপশন এ, ঠিক আছে? নেক্সট অঙ্ক দেখো, ফার্স্ট জানুয়ারি এ এবং বি যথাক্রমে চল্লিশ হাজার টাকা ও ষাট হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা আরম্ভ করে। আচ্ছা, এ ও বি যথাক্রমে চল্লিশ হাজার টাকা, এ বি, এ দিচ্ছে চল্লিশ হাজার টাকা, বি দিচ্ছে ষাট হাজার টাকা। ফার্স্ট মার্চ এ আরও কুড়ি হাজার টাকা বিনিয়োগ করে। তো দেখো January, first January, January, February, March, তিন মাস নাকি? জানুয়ারি থেকে মার্চ, ক মাস পরে সে আরও দু হাজার কুড়ি হাজার টাকা দিচ্ছে। দেখো ফার্স্ট জানুয়ারি, জানুয়ারি মাসটা পুরোটা গেল, ফেব্রুয়ারি মাস পুরোটা গেল, মার্চের শুরুতে দু হাজার টাকা দিচ্ছে, তার মানে দু মাস তার টাকাটা খাটছে। ভালো করে দেখো, জানুয়ারি এক তারিখে টাকা দিয়েছিল চল্লিশ হাজার টাকা এ, জানুয়ারি মাস পুরোটা গেল, ফেব্রুয়ারি মাস পুরোটা গেল, মানে দু মাস তার টাকাটা খাটলো। এই মার্চের এক তারিখে আবার সে কুড়ি হাজার টাকা দিচ্ছে, তার মানে এই চল্লিশ হাজার টাকাটা ক মাস খাটছে, তার দু মাস খাটছে। এরপরে সে আরও কুড়ি হাজার টাকা দিচ্ছে, মানে এখন বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, সরি চল্লিশ হাজার আর কুড়ি হাজার, ভুল হলো, চল্লিশ হাজার কুড়ি হাজার মানে ষাট হাজার হয়ে যাচ্ছে। ষাট হাজার টাকাটা বাকি দশ মাস খাটছে তার, হয়েছে। এরপর দেখো বি বলেছে দশ হাজার টাকা তুলে নিচ্ছে, তাহলে বি এর ষাট হাজার টাকাটা কত বছর খাটছে দেখো, জানুয়ারি মাস পুরোটা, ফেব্রুয়ারি মাস, March, April, May, June, June মাসের এক তারিখে, জুন মাস কিন্তু তার খাটছে না, অর্থাৎ বি এর টাকাটা পাঁচ মাস খাটছে। ভালো করে দেখো, জানুয়ারি মাস পুরোটা গেল, ফেব্রুয়ারি মাস পুরোটা গেল, ফেব্রুয়ারি মার্চ পুরোটা গেল, মার্চ, এপ্রিল, মে পুরোটা যাচ্ছে, জুনে গিয়ে সে আবার টাকা তুলে নিচ্ছে, অর্থাৎ পাঁচ মাস এই ষাট হাজার টাকাটা খাটছে, ঠিক আছে। এরপরে সে দশ হাজার টাকা তুলে নিচ্ছে, মানে এখন পঞ্চাশ হাজার টাকা রয়েছে, এই টাকাটা তার বাকি সাত মাস খাটবে। ওকে, তারপরে লাভ হয়েছে। এখন অনুপাতটাকে বের করে নিই, তো শূন্যগুলো আগে কেটে দিচ্ছি, এখানে চারটা শূন্য, এই চারটা শূন্য, চারটা শূন্য, চারটা শূন্য, এটা কত হচ্ছে চার দুয়ে আট, এখানে হচ্ছে ছয় দশে ষাট, মানে সিক্সটি এইট হচ্ছে দিকটাতে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ষট্টি হচ্ছে, সিক্সটি এইট is to পঁয়ষট্টি, এই অনুপাতে টাকাটা ভাগ হবে, ঠিক আছে। বি কত টাকা পাই বলেছে, তাহলে টোটাল টাকা তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ, এ দুটো যোগ করলে কত হয়, আট পাঁচে তেরো, তিন হাতে রইল এক, ছয় ছয় বারো একে তেরো, একশো তেত্রিশ ইন্টু পঁয়ষট্টি, এটা কি ভাগ যাবে একশো তেত্রিশ দিয়ে? ভাগটা তো করতে হবে, দেখি চাই কি না, সাড়ে ছশো, সাত আর কয় তেরো, ছেষট্টিশো পঞ্চাশ, আর একবার যাবে দুই, সাত তেরো বারো, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে হলো এক, পাঁচ তেরো পঁয়ষট্টি, এক ছেষট্টি, আর একটা শূন্য উপরে চলে যাবে, আড়াইশো, এটা টোটাল আড়াইশো বার যাচ্ছে, একশো তেত্রিশ দিয়ে এটা আড়াইশো বার যাচ্ছে, আড়াইশো গুণ পঁয়ষট্টি করতে হবে, আড়াইশো গুণ পঁয়ষট্টি, তো শেষ হবে পঞ্চাশ দিয়ে, দুটোতেই রয়েছে, তো গুণটা করো, কি আর করবে, পঁয়ষট্টি আর পঁচিশ, পঁয়ষট্টি আর পঁচিশ গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতের দুই তিরিশ, আর দুই বত্রিশ, পঁয়ষট্টি, দেড়শো নাকি আর দুটো দশ দশ শূন্য হলো এক, দুই বারো একে তেরো, পাঁচ দুই ছয় এক, এক ছয় দুই পাঁচ একটা শূন্য, অর্থাৎ ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। এই অঙ্কটা একটু ক্যালকুলেটিভ বলতে পারো, ঠিক আছে, একটু টাইম লাগবে, ঠিক আছে। তো অ্যান্সার হয়ে যাবে এটার অপশান ডি। ওকে, তো টোটাল আমরা সতেরো পর্যন্ত সমাধান দেখলাম। আমাদের যে ডাব্লিউবিপি ওড়িয়ার বই ছিল সেই বইয়ের আমরা সমাধান করছিলাম। ওকে, আর আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে স্পেশাল ম্যাথস এবং রিজনিংয়ের। তোমরা যারা একদম ম্যাথস এবং রিজনিংকে জিরো লেভেল থেকে শিখতে চাও তাহলে এখানে অ্যাডমিশন নিতে পারো। টোটাল ওয়ান টাইম পেমেন্ট পাঁচশো নিরানব্বই টাকা রয়েছে। টোটাল ছ মাস ধরে তুমি লাইভ ক্লাস পাবে এবং রেকর্ডেড ক্লাস দু বছর কিন্তু থাকবে আমাদের অ্যাপ্লিকেশনে। তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে চেক আউট করতে পারো বা কোনো কিছু জিজ্ঞেস করার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care.